যারা ওয়ার্ল্ড কাপ টিমে আছে তাদেরকে প্রত্যেকটা মনে হয় সবাইকে পার্সোনালি টেক্সট করা হয়েছে মিটিংয়ের জন্য, বাট ওইখানে গেলে আসলে বোঝা যাবে আসলে রহস্যটা কি। দেখেন, অ্যাজ এ প্লেয়ার হিসেবে কে চাইবে না ওয়ার্ল্ড কাপ খেলতে? সবাই চাইবে ওয়ার্ল্ড কাপ খেলতে, বাট এটা পুরো বোর্ডের ডিসিশন, সরকারেরও একটা ডিসিশন আছে। আসলে তারা আমাদের গার্জিয়ান, তারা আমাদেরকে যেটা বলবে আসলে আমার প্লেয়ার অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমাদের সেটাই করা উচিত আমার কাছে মনে হয়। না, পারিশ্রমিক সবাই আমার মনে হয় ফিফটি পার্সেন্ট সবাই অলরেডি পেয়ে গিয়েছে। আর বোর্ডের টাকা নিয়ে আমাদের কারো চিন্তা নেই, কারণ আমরা যদি একটু লেটও হয় বোর্ডের টাকা তো মিস হওয়ার কোনো চান্স নাই। তো এই টাকা পয়সা নিয়ে আমার মনে হয় না কোনো প্লেয়ার টেনশন করতেছে। বাট আর ক্যাপ্টেন্সি যেটা বলতেছেন, হ্যাঁ মাশাআল্লাহ ক্যাপ্টেন্সি তো অবশ্যই এনজয় করতেছি, বাট আমি অন্যান্য ক্যাপ্টেনের মতন মতন কাম অ্যান্ড কুল ক্যাপ্টেন না, আমি একটু এগ্রেসিভ ক্যাপ্টেন। বাট যাই হোক, আমি আমি যেভাবে পছন্দ করি আমি সেভাবে এনজয় করতেছি। না, এইটা সবার একটা ভালো রোল ছিল। দেখেন, আমাদের যে টিম ম্যানেজমেন্ট ছিল, টিম ম্যানেজমেন্ট বলেন, আমাদের টিমে যারা সিনিয়র ক্রিকেটার ছিল সবাই মিলে ভালো একটা, সবাই ভালো রোল প্লে করছে এবং ক্রিকেট খেলার জন্য যতটুকু মোটিভেশন বলেন, মেন্টালি প্রিপেয়ার, তারা তখন ইনস্ট্যান্ট যেভাবে তারা ম্যানেজ করছে এবং আমার মনে হয় ওইটার কারণে সবাই ভালো ক্রিকেট খেলতে পারছে। প্রথমত one of the best team বিপিএলে আমার কাছে মনে হয় রাজশাহী। রাজশাহী ওয়েল ব্যালেন্স একটা টিম, সব ডিপার্টমেন্টে রাজশাহীর খুব ভালো প্লেয়ার আছে এবং তারা পুরো হোল বিপিএলে ভালো ক্রিকেট খেলে আসছে। আমার কাছে রাজশাহীর টিম সব থেকে বেশি ভালো লাগছিল এই বছর। রংপুরও ভালো ছিল ওভারঅল দিক থেকে, বাট ভেরি আনফর্চুনেট তারা কোয়ালিফাই করতে পারে নাই ফাইনালে। But Rajshahi one of the best team আমার কাছে মনে হয়। বাট আমরাও রাজশাহী সম্পর্কে আমাদেরও বেশ তিনটা ম্যাচ খেলা হয়ে গিয়েছে, আমাদের তাদের সম্পর্কে ভালো পড়াশোনা করা হয়েছে। বাট দেখা যাক কালকে যদি আমরা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারি হয়তো বা আমাদের ফেভারেও আসতে পারে। আর হ্যাঁ, ডেফিনেটলি আপনার নাইট ম্যাচের টসটা অনেক ইম্পর্টেন্ট থাকে না, আপনি টস যদি উইন করেন সেক্ষেত্রে আপনি অনেক টেন পার্সেন্ট হয়তো বা মেন্টালি আগিয়ে যান। তারপরে ডিপেন্ড থাকে উইকেটের উপর। আমার কাছে মনে হয় যদি উইকেটও একটা বিষয় থাকে, ডিউ ফ্যাক্টর একটা বিষয় আছে, ওভারঅল সব মিলে। অ্যান্ড ফাইনাল খেলা আমার মনে হয় ফাইনাল খেলার মতনই হবে। তারা এতদিন হয়তো বা টিভি পর্দায় চট্টগ্রাম নিয়ে অনেক ভালো ম্যাচ ক্রিকেট দেখছে এবং ফেসবুকে অনেক দেখছি চট্টগ্রাম নিয়ে অনেক লেখালেখিও করছে, বাট তারা যেভাবে আমাদের সাপোর্ট করে গিয়েছে হয়তো বা কালকের দিন পর্যন্ত এরকম বিশ্বাস রাখবে এবং ভালো সাপোর্ট দিয়ে থাকবে।